যদি কোনো ব্যক্তি চার রাকাত নামাজে প্রথম বৈঠক না করে দাঁড়িয়ে যায় সেক্ষেত্রে করণীয় কি চার নামাজের প্রথম বৈঠক অর্থাৎ দ্বিতীয় রাকাতের বৈঠকটা না করে কেউ ভুলে দাঁড়ায় গেল এরকম যদি করে ফরজ নামাজে তাহলে শেষে শেষ দেয় সহ দিলেই হয়ে যাবে যদি দাঁড়ায় গেছে তাহলে এখন আর উল্টা বসার দরকার আর নাই আর যদি পুরোপুরি দাঁড়ায় নাই মাত্র শেষদা থেকে ডাইরেক্ট উঠতে নিয়েছে এর মধ্যে তার মনে পড়ে গেছে এখনো পুরোপুরি দাঁড়ায় নাই বরং বসার দিকে আছে। আধা দিয়ে আছে। তাহলে সেই অবস্থা বসে যাবে আর শেষে শেষ দেয় দিবে তাতে তার নামাজ হয়ে যাবে আর যদি সে দাঁড়ায় যায় তারপরে মনে পড়ে অনেক সময় দেখা যায় ইমাম সাহেব ভুলে দ্বিতীয় রাখাতে দাঁড়ায় গেছে পেছন থেকে মুক্তাদি লোকমা দিছেন তো লোকমা দিলে তখন ইমাম সাহেব দাঁড়ায় যদি গিয়ে থাকেন আর বসতে যাবেন না নামাজ শেষ করে ফেলবেন এবং শেষে শেষ দেশ হয়ে দিবেন নামাজ হয়ে যাবে কথা কি বুঝতে পারছি এবং যদি বসার দিকে বেশি ঝোঁকা থাকে ইমাম সাহেব এখনো পুরো উঠে নাই বরং শরীরের ঝোঁক বেশি বসার দিকে আছে ওই অবস্থা কোনো মুক্তাদি লোকমা দিছে তাহলে সাথে তিনি বসে যাবেন আর দাঁড়াবেন না এরপরেও যদি বলে দাঁড়ায় যায় তাহলে আর ব্যাক করবেন না কারণ দ্বিতীয় রাকাতের বৈঠকটা ওয়াজিব আর শেষ বৈঠকটা ফরজ বিধায় প্রথম বৈঠকটা ওয়াজিব যদি ছুটে যায় সেজদা ও নামাজ হয়ে যাবে ইমাম সাহেবের ভুল হতে পারে কি পারে না কিন্তু আমাদের দেশে ইমাম সাহেবের ভুল হলে আমরা মুক্তাদিরা এমন একটা ভাব ধরি যে ইমাম সাহেবের আবার ভুল হয় তার মানে এই বেচারা মান নামাজে মনোযোগ নাই এবং ইমাম সাহেবের বিরুদ্ধে বাজারে বাজারের দোকানে দোকানে ফিস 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 শুরু হয় আছে না নাই এই জন্য রমজান মাসে খতম তারাবিতে অনেক হাফেজ দুইজনে চুক্তি করে নেয় যে আমার ভুল হলে তুমি চুপচাপ থাকবা খবরদার তোমার ভুল হলেও আমি কিচ্ছু বলবো না চুপচাপ থাকবো এই মুক্তাদিগুলা যেহেতু বেয়ারা এগুলা যদি কিচ্ছু বুঝে না ভুল হলেই শুধু চিল্লাচিল্লি শুরু করে হ্যাঁ আমের সাথে ভুল হয়েছে আমি সব ভালো না এই আমরা এমন ভাবে তারাবি পড়বো যেটা টেরি পাবে না ভুল কি হচ্ছে না হচ্ছে পরবর্তীতে নামাজে আসলে তুমি বলিও আমার কথা ভুল হইছে পরের দিন আমি দরকারলে ঠিক করে দিব তারপরে ভাই লোকমা দেব না আমরা একটু আর এরকম চুক্তিতে অনেক হাফেজ শাবরা তারাবি শেষ করে শুধুমাত্র এ মুক্তাদিদের 1 ইঞ্চি বেশি বোঝার কারণে সব জায়গায় বেশি বোঝা বুঝলে লাভের চাইতে ক্ষতি বেশি হয় ইমাম সাহেব বা হাফেজ শব্দের ভুল হতে পারে কি পারে না খুবই স্বাভাবিক একটা ব্যাপার খুব স্বাভাবিক আরে আপনার ইমাম সাহেব তো পরের কথা কাবার ইমাম মসজিদে নবীর ইমামদের প্রায় সময় ভুল হয় শুধু ভুল হয় না এমন এমন ভুল হয় যে একবার তো আমার মনে আছে মসজিদুল হারামের কোন এক ইমাম একটা ভুল হচ্ছে পেছন থেকে আরেক ইমাম উনি লোকমা দিচ্ছেন নর্মাল পাঁচ সত্য নামাজেই মাগরি বেবা এসা বা ফজর এরকম একটা নামাজে কেরাতে ভুল হচ্ছে পেছন থেকে লোকমা দিচ্ছেন উনি লোকমা দিচ্ছেন কিন্তু ইমাম সব ধরতে পারতেছেন না তারপরও তিনি আবারও চেষ্টা করতেছেন আবার পেছন থেকে লোকমা দিচ্ছেন ধরতে পারতেছেন না কয়েক দফা এভাবে হয়েছে তারপর তিনি ধরতে পারছেন এর প্রতি নামাজ শেষ করে চলে গেছে আমাদের দেশে এই মামের চাকরি আর জীবনেও যে তিনবার লোকমা দেওয়া লাগছে আপনার তাও ধরতে পারেন না আপনি কেমন ইমাম ভাইরা আমার কাবার ইমাম তো পরের কথা আমাদের নবীজি সাল্লাম আল্লাহ নবী একদিন তিনি নামাজের মধ্যে ভুলে আগে বসে গেছে সাহাবিরা ভয়ে পিছন থেকে লোকমা দেয় না যে আল্লাহ নবী আল্লাহ তালা তাকে সরাসরি গাইড করে জিব্রিল দিয়া তাহলে চার রাখাতের জায়গায় তিনি তিন রাখাতে বসে গেছেন নিশ্চয়ই আল্লাহ তালার কোন নতুন বিধান হয়তো আসছে সালাম ফেরানোর পর সাহাবিরা বললেন ইয়ার সুরাল্লাহ আকুসিরাতি সালাত আমনাসিদ নামাজ কি আল্লাহ কমায় দিছে না আপনি ভুলে গেছেন নবী করিম সাল্লাম বললেন বাল নাসিদ না না আমি ভুলে গেছি বড় এরপরে শোধরায় নিলেন তাহলে আমাদের ইমাম সাহেবদের ভুল হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের দেশে মানুষের টেন্ডেন্সি হলো নিজে যত রকমের টাউট বাটপারগিরি সব করবে আর আশা করে হুজুরটা হবে আস্ত একটা ফেরেস্তা এটা ভুল হুজুরও মানুষ দিন শেষে ভুল হতেই পারে এটাকে স্বাভাবিকভাবে নিতে হবে এটাকে দোষের কিছু মনে করা যাবে না তাহলে সেক্ষেত্রে সব ঠিকঠাক থাকবে আর না হলে যে হাফেজ রাফেজরা চুক্তি করবে আপনি টেরো পাবেন না বুঝতে পারছেন বেশি চালাকি করা যাবে না তাহলে কথা হলো ইমাম সাহেব যদি ভুল করেন মুক্তাদির আলোকমা দিবেন প্রায় সময় ভুল হতে পারে কোনো দোষের কিছু নেই কোনো দোষের কিছু নেই মনোযোগ না থাকার কারণেই সবসময় ভুল হয় এমন না বয়সের ভারের কারণে শারীরিক অসুস্থতার কারণে নানা কারণে হতে পারে এ হওয়াটা দোষের না ভুল হওয়াটা যদি দোষের হতো তাহলে নবীজির ভুল নামাজের মধ্যে হতো না আল্লাহ তালা তার নবীজির ভুল হয়ে ভুল করায়া নামাজের মধ্যে প্রমাণ করেছেন যে তোমাদের ইমামদের এরকম ভুল হতে কিন্তু এর মানে এই না যে ইমাম সাহেবরা দায়িত্বহীন থাকবেন ইমাম সাহেব মুক্তারিদের নেতৃত্ব দিচ্ছেন তার নামাজের সবচেয়ে মনোযোগ থাকতে হবে দৃঢ়স্থিরতা থাকতে হবে সুন্দর থাকতে হবে ইমাম সাহেবকে সেই রকম ইমাম দেখে দেখে নিয়ে দিতে হবে কর্তৃপক্ষ কিন্তু ভুল হয়ে গেলে এটা নিয়ে এত হইচই করার কিচ্ছু নাই খুবই স্বাভাবিক খুবই স্বাভাবিক